মানে সবেই ভিডিও নিতে হয় নাকি? এরকম কর, hi hi,
বলো bye bye.
bye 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 bye. চলো, hey guys, welcome back to my another mini vlog. আজকে আমার সোনাকে নিয়ে আমি ব্লগ শুরু করছি। আর আজকে যেহেতু ন্যাড়া পোড়া, তো চলো আজকে আমাদের মাধাইতলা আশ্রমের ন্যাড়া পোড়া, তো আমরা সেখানেই যাচ্ছি। ভিডিওটার সাথে থেকো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে? আরে বাবা, আমরা কোথায় যাচ্ছি সোনা? কোথায় যাচ্ছি? ওই যে, আয় আয় আয়, ওই যে সোনা বাজনা। চলো।
দিকে এগিয়ে যাব। যারা এখনো অংশগ্রহণ করেননি, অংশগ্রহণ করবেন বা দর্শন করবেন আপনারা।
কপালে দিলে ভালো দিলে ভালো হতো। সব নিয়েছি গো, নিয়েছি নিয়েছি নিয়েছি। হুম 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 না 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 না।
খিচুড়িতে। তাহলে আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, তাই তো?
এ আমি জানি না। ব্যস্ত হয়ে পড়লো। দেখো দেখো দেখো, এইটা এইটা।
চলো টাটা।